বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। প্রবল বৃষ্টির জেরে জেলায় জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। সেই কারণে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। কবে ও কখন কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়টি এবং ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তো সবই বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। খবরটি অবশ্যই শেষ অবধি দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে 25 তারিখ নাগাদ ঘূর্ণিঝড় রেমালে পরিণত হবে এবং 26শে মে সন্ধ্যের পর পশ্চিমবঙ্গের উপকূলের জেলা সুন্দরবন, দীঘা, কাকদ্বীপ, নামখানা ও সন্দেশখালীতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঝড়ের কারণে 25 থেকে 30শে মে পর্যন্ত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে বাংলাদেশের উপকূল বরাবর আছড়ে পড়তে পারে। তাই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, নামখানা, পাশেরগঞ্জ, রায়দিঘি, গোসাবা, সন্দেশখালী সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি ও ঝড়ের কারণে ফসল না তুললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই পুরো বাংলার চাষি বন্ধুদেরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড়ের কারণে দুই বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে পর্যটকদের পাশাপাশি মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। তবে সাইক্লোনটির গতিপথ নিয়ে এখনই কিন্তু সুনির্দিষ্টভাবে কিছুই বলা যাচ্ছে না, কারণ সময়ের সাথে সাথেই ঘূর্ণিঝড়টি কিন্তু তার দিক পরিবর্তন করতে পারে। তাই পশ্চিমবঙ্গ না বাংলাদেশে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তা কিন্তু 25 তারিখ নয়তো 26 তারিখেই জানা যাবে।